আজকে মিনহানের জন্য এই সুন্দর একটা ব্রাশ হোল্ডারটা কিনেছি। আমার কাছে বেশ ভালো লাগছিল, ছোট্ট কিউট বেশ। তো দেখা যায় যে আমাদের যে ব্রাশ হোল্ডারটা সেটা কিন্তু বেশ বড়, তো ওর ব্রাশ যেহেতু ছোট ওইটা রাখলেই কিন্তু মানে ব্রাশ হোল্ডারের মধ্যে একেবারে ঢুকে যায়। তো যার কারণে আজকে চোখে পড়লো এই কিউট ছোট্ট একটা Brush holder, তো এর জন্য এটা আমি আজকে কিনে নিয়ে এসেছি। আর এই যে এই চেম্বারটা হচ্ছে টুথপেস্ট রাখার, আর এখানে দুইটা ব্রাশ রাখা যাবে। তো আমার কাছে ভালোই লাগলো। এখন মিনহানকে দেই, ও কি বলে দেখি। মিনহান, তোমার জন্য কি এনেছি জানো? তোমার জন্য এই যে ব্রাশ হোল্ডারটা এনেছি, তোমার পছন্দ? কিউট।
Thank you.
তুমি আর আমি দুইজন যে কিনেছি।
Mommy, fish,
হ্যাঁ, wow, তাই তো। কি কালার এটা?
blue fish.
Blue fish,
I pop, mommy fish.
Mummy fish. আর কি আছে? বার্ড আছে। এই যে দেখো, এই যে ছোট্ট ছোট্ট হোয়াইট হোয়াইট বার্ড, এগুলো উড়ছে আকাশে, ফ্লাই করছে। একটা শিপও আছে, দেখেছো? এই যে এইটা হচ্ছে একটা শিপ।
Mommy, Shibu was.
তোমার পছন্দ? এখানে কি রাখতে হবে বলো তো?
এখানে না, এখানে না, এখানে
এখানে রাখো, এখানে রাখো। এখানে রাখার পরে আমি তোমাকে দেখাচ্ছি। এই যে এই চেম্বারটাতে টুথপেস্ট রাখবে, আর এখানে ব্রাশ রাখবে মিনহানের। এই যে ব্রাশ, মিনহানের কিউট ব্রাশ। ব্রাশটা রেখে দাও তো।
এখানে না।
ও ও, তোমার ব্রাশের তো এই অংশটা হচ্ছে মোটা, এটা তো যাচ্ছে না। আচ্ছা, এখন কি হবে? এখানে রাখতে হবে তাহলে। এই তোমার কিউট ব্রাশটা এখানে ঢুকে গেল।
হ্যাঁ,
এখন এই যে মিনহানের কিউট একটা টুথপেস্ট, এটাও রেখে দাও, এখানে রেখে দাও ব্রাশের সাথে।
এটা না, এখানে না,
হ্যাঁ, এখানে হবে, রাখো, আস্তে আস্তে রাখো। আচ্ছা, আগে ব্রাশটা বের করে নাও, করতে বলেছি। এখন টুথপেস্টটা রাখো। রেখেছো? Wow, thank you.
দাও, এবার দাও।
এবার দিব।
এখানে না, না,
ওখানে হচ্ছে না, তুমি টুথপেস্টের পাশে রাখো বাবা। এনো টুথপেস্টের সাথে রাখো, এই যে এই সাইড করে রাখো।
এসে করে
এই যে ওয়াও, নাইস। একটা হাততালি হবে, হাততালি, হাততালি করো, ক্ল্যাপ। হ্যাঁ, গুড বয়। এটা কি কিউট, তোমার পছন্দ হয়েছে অনেক?
সব লিখে দিচ্ছি।
সব রেখে দিয়েছো?
হুম
তোমার অনেক পছন্দ হয়েছে সত্যি?
হুম।
কে কিনে দিয়েছে এটা?
আমি তুমি মামাম কিনেছি।
আমি আর তুমি মিলে কিনেছি। তোমার অনেক পছন্দ?
হুম, হ্যাঁ হ্যাঁ।
লাইক করো অনেক।
এবার বাবাতে হবে।
হ্যাঁ, এখানে শুধু তোমারটা থাকবে, শুধু মিনহানেরটা।
তোমার
হ্যাঁ, এখানে শুধু মিনহানের টুথপেস্ট আর মিনহানের ব্রাশ।
মামি, এটা কি কালার?
এটা অরেঞ্জ কালার,
না, এটা কি কালার?
এটাও ব্লু কালার।
না, এটা কি কালার?
তুমি বলো কি কালার?
ব্লু।
হ্যাঁ, গুড বয়।
এটা ব্লু।
হ্যাঁ,
মামি, এটা কি?
এখানেও ব্রাশ থাকে, কিন্তু তোমার ব্রাশটা এখানে যাচ্ছে না। তোমার যখন আবার আরেকটা নতুন ব্রাশ কিনে দিব, তখন ওই ব্রাশটা এখানে রাখবো। আচ্ছা, ওকে।
ওকে ওকে।
এখন সবাইকে বলো আল্লাহ হাফেজ,
Fish.
Bye bye করে দাও।
Bye bye. I fish taka.